সময় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদের নাম হচ্ছে সময়। বলি সুবহানাল্লাহ। জীবন হচ্ছে সময়ের সমষ্টি। প্রিয় ভাই, আপনি হেলায় খেলায় যেভাবেই কাটান, যেভাবে জীবন যাপন করেন, যেভাবে চলাফেরা করেন, আপনি যাই বলেন, ঘুমিয়ে কাটান অথবা বসে কাটান, কাজে কাটান অথবা অলসতায় কাটান, যেভাবেই কাটান, আপনার জীবনের নির্ধারিত হায়াত অতিবাহিত হচ্ছে কিনা, সময় ফুরিয়ে যাচ্ছে কিনা? অবশ্যই ফুরিয়ে যাচ্ছে। আপনার সামনে যদি এক টুকরা বরফ রাখা হয়, কি রাখা হয়? বরফ রাখা হয়। এটা যত দামি পাত্রের মধ্যেই রাখেন, যত সুন্দর করেই রাখেন, যখন এটাকে আপনি খোলা আকাশের নিচে রেখে দিবেন, এই বরফটা কি আস্ত থাকবে না গলে যাবে? বলেন, আস্ত থাকবে না গলে যাবে? গলবে না? অবশ্যই গলে যাবে। সময়ের পরিবর্তনে আপনার সামনে রাখা বরফের এই টুকরাটা আর আস্ত থাকবে না, বরং গলে পানি হয়ে যাবে, ঠিক কি না? সময় লাগবে কতক্ষণ? সামান্য সময়ের পরিবর্তনে। আপনার আমার মনে রাখা উচিত, আমাদের জীবনের নির্ধারিত হায়াত ওই বরফের চাইতে আরো দ্রুত শেষ হয়ে যাচ্ছে।